বাবার শোকে মা অসুস্থ, মৃ'ত্যু'শ'য্যা'য়। এখন আমাকেও বিয়ে দিতে পারতেছে না। বিয়েও যদি দিতে চাচ্ছে, যৌতুক চাচ্ছে অনেক। আমাদের তো তেমন সামর্থ্য নাই যে যৌতুক দেওয়ার মতো।
এর কষ্টের কথাগুলো বলবেন, সেই কি কষ্ট, এমন কি কষ্ট আছে আপনার জীবনে?
আমি এখানে বলতে আসছি যে আমি অবিবাহিত মেয়ে, আমার মা অসুস্থ, আমার একটা ছোট বোন আছে, ফ্যামিলিতে বাবা নাই, আমরা রোজগার করে খাইতে অনেক কষ্ট হয়ে যায়। আমি লেখাপড়া করতে পারতেছি না, আমি মাদ্রাসায় পড়ছি, পড়তে পড়তে বাদ দিছি। বাবা অসুস্থ, হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছে। আর আমার ছোট বোন আছে একটা, 3 বছর বয়স, বাবা মারা গেছে, মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। এখন আমি ছোট বোনকে নিয়ে কিভাবে কি করব সেটা বুঝতে পারতেছি না। মা বিছানার মধ্যে পড়ে গেছে, ছোট বোনকে নিয়ে আমি চলতে পারতেছি না, নিজের খাবার করতে পারতেছি না, লেখাপড়া বন্ধ করে দিছি। আমি লাইফে আসছি যে আমাকে যদি কেউ দায়িত্ব নেয় কিংবা আমাদের পরিবারে কেউ যদি হেল্প করে, তাহলে আমাদের জন্য একটু ভালো হবে। আমি কাজও যাইতে পারি না, মাকে খাওয়াইতেও পারি না, নিজের ছোট বোনকে সামাল দিতে পারি না। ও দুধু খায় সবকিছু, আমি ওর কিছু করতে পারতেছি না। আমি কিভাবে কি করব সেটা বলতে পারতেছি না। এই জন্য আমি লাইফে আসছি যে আমার যদি কেউ দায়িত্ব নেয়, আমার মার পাশে যদি কেউ একটু হেল্প করে, আমার মার চিকিৎসার জন্য কেউ যদি একটু সহযোগিতা করে, তাহলে আমার অনেকটা উপকার হবে, আমার ছোট বোনটারও অনেক উপকার হবে। এই যে আমি এখন বোনরে নিয়ে আমি সামনে লাইফে আসছি, আমি কিভাবে কি করব এটা ভাবতে পারতেছি না।
আচ্ছা বোন, এই যে আপনার বাবার কি হয়েছিল, কিভাবে মারা গিয়েছে?
আমার বাবা হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে দুর্ঘটনায়। ভালো ছিল, অসুস্থ হয়ে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। তারপর থেকে
মানে সংসারটি তো ভালোভাবেই চলতেছিল।
আমাদের সংসার ভালোভাবেই চলছিল, কিন্তু বাবা হঠাৎ করে মারা যাওয়ার কারণে আমাদের মধ্যবিত্ত পরিবার আমরা, আমাদের সেরকম আয় আমর্থ নাই যে দিন আনে দিন খাইতাম। কিন্তু বাবা চলে যাওয়ার পর মা কয়েক মাস পরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গেছে, বিছানা থেকে উঠতে পারে না। বাবার শোকে মা অসুস্থ, মৃ'ত্যু'শ'য্যা'য়। এখন আমাকেও বিয়ে দিতে পারতেছে না। বিয়েও যদি দিতে চাচ্ছে, যৌতুক চাচ্ছে অনেক। আমাদের তো তেমন সামর্থ্য নাই যে যৌতুক দেওয়ার মতো। তো আমার বোন ছোট, আমি এখনো আছি, মা কিভাবে কি করবে সেই টেনশনও অসুস্থ হয়ে কারণ গেছে। আমি কিছু করতে পারতেছি না। আমি একটা অবিবাহিত মেয়ে, কোথায় যাব? এখন আমার পাশে যদি কেউ থাকে, আমি সেলাইয়ের কাজ জানি, কেউ যদি আমাকে একটু সহযোগিতা করে, আমার পক্ষে অনেক সুবিধা হবে।
তো বোন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার কাছে যোগাযোগের নাম্বার আছে।
তো সে নাম্বারটি বলেন।
0133615844837।
আরেকবার বলুন।
01336154837।
দর্শক, কেউ যদি এই বোনকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে, কিংবা তারকে জীবন সঙ্গী করতে চান, এই বোনের সঙ্গে যোগাযোগ করবেন, এই নাম্বারে ফোন দিবেন। আসলে বিয়ে শাদী কিংবা সাহায্য সহযোগিতা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কেউ কোনো খারাপ কথা বলবেন না। যদি কেউ সহযোগিতা করতে না চান সমস্যা নেই, কিন্তু খারাপ মন্তব্য করবেন না। সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অনেকভাবেই সহযোগিতা করে থাকেন, এই বোনকে যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো বা তার পরিবার নিয়ে একটু হলেও ভালো থাকবে। বোন, এই ভিডিও দেখে যদি আপনার কেউ দায়িত্ব নিতে চায়, আপনার তো মাশাআল্লাহ চেহারা অনেক সুন্দর, তা আপনার কি এলাকায় কোনো জায়গা থেকে কোনো বিয়ে শাদীর কোনো প্রস্তাব এসেছে?
এলাকা থেকে অনেক জায়গা থেকে আসে, কিন্তু তারা হচ্ছে যৌতুক চায়। আমাদের তো অত সামর্থ্য নাই যৌতুক দেওয়ার জন্য। আর আমি এই জন্য বাধ্যতামূলক লাইফে আমি আসছি যে কেউ যদি আমাদের প্রতি মায়া দেয়া থাকে, আমার যদি কেউ দায়িত্ব নিতে চায়, তাহলে আমার জন্য একটু উপকার হবে, ভালো হবে।
তো এই যে যৌতুক চায়, কিরকম টাকা চায়?
অনেক রকমেরই চায়, 3 লাখ, 4 লাখ, 2 লাখ, এরকম দেওয়ার মতো তো আমাদের সামর্থ্য নাই। কারণ বাবা যদি বাঁচে থাকতো হয়তো, কিন্তু মা তো অসুস্থ, মা তো চলতে পারে না, তার চিকিৎসা করার মতো টাকা আমাদের নাই। তো বাবা না থাকার কারণে যৌতুক ছাড়া, আমার মা যৌতুক ছাড়া বিয়ে দিতে পারতেছে না, যাই বিয়ের ঘর আসতেছে যৌতুক চাচ্ছে।
তো এই ভিডিওটা দেখে যদি আপনার কেউ প্রেমে পড়তে চায়, প্রেম করতে চায়, আপনি কি প্রেম করবেন?
প্রেম ভালোবাসা সেটা যদি মন থেকে হয়, কেউ যদি ভালো মনে নেয়, সেরকম যদি হয় তো অবশ্যই করব।
সেরকম হলে প্রেম করবেন?
হ্যাঁ, সেরকম যদি দায়িত্ব নেওয়ার মতো হয় তো অবশ্যই করতে হবে। কারণ সে ভালো মনে, সততা মনে যদি আমার সাথে সম্পর্ক করতে চায়, সম্পর্ক গড়ে তোলে, বিয়ে শাদী করে, তাহলে আমি সেইভাবে কথা বলবো, সেভাবে কথা বলে আমি লাইফ সেটেল করব।
দর্শক শুনলেন এই বোনের কথা। আর যদি কেউ বিয়ে করতে চায়?
কেউ যদি বিয়ে করতে চায়, আমার ফোন নাম্বার তো দেওয়া আছে, আমার মার সাথে যোগাযোগ করবে, ফোনে যোগাযোগ করে কথা বলবে, তাহলে আমার জন্য ভালো হবে।
দর্শক শুনলেন, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মীম, আর আমার ঠিকানা হচ্ছে রংপুর।
রংপুর। আচ্ছা। যাই হোক দর্শক, কেউ যদি বিয়ে শাদী কিংবা সহযোগিতা দেন তাহলে এই মিমের সঙ্গে যোগাযোগ করবেন। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।